আসসালামু আলাইকুম দর্শক, পটল অনেকেরই পছন্দের একটা সবজি, আর খোসা দিয়ে যে একটা মজাদার ভর্তা করা হয় সেটা অনেকেই জানে না। আমি যখন ফার্স্ট এই ভর্তাটা করি তখন কিন্তু সবাই অনেক ভালো বলেছিল এবং মজাও হয়েছিল। তো সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে এই ভর্তাটা আজ শেয়ার করব। তো চলো পুরো প্রস্তুত প্রণালী বা কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই কিন্তু আমি হাফ কেজি বা আধা কেজি মানে পটল নিয়েছি, তার খোসাগুলো আমি ছিলে নিচ্ছি সুন্দর করে। এভাবেও ছিলতে হবে। তো ছিলে নেওয়ার পরে যেরকম খোসাগুলো হবে, তো আমি সুন্দর করে ধুয়ে নিব সবগুলো আর ছিলে নিব সবগুলো খোসা। তো এই যে ধুয়ে নিয়েছি এবং রসুন আর কাঁচামরিচ লাগবে, তো সবগুলো আমি নিয়েছি এখানে। তো কড়াইতে আমি দিয়ে দিব খোসাগুলো, পটলের খোসাগুলো। খোসাগুলো দিয়ে হালকা একটু পানি দিব সিদ্ধ করার জন্য খোসাটা। তো আমি সুন্দর মতো খোসাটাকে সিদ্ধ করে নিব। তো এই যে সিদ্ধটা হয়ে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে খোসাটার, দেখতেই পাচ্ছ। তো এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, যেহেতু ভর্তাতে সরিষার তেলটাই ভালো যায়। তো তোমরা চাইলে কিন্তু সয়াবিন তেলটাও ইউজ করতে পারো। আর এখানে দিয়েছি আমি রসুন আর কাঁচামরিচ। তো সবগুলো উপকরণ ভালো মতো ভেজে নিব। এই যে দেখো প্রায় কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি শিলপাটায় ভর্তাটা বেটে নিব। তোমরা যদি শিলপাটায় না বাটতে চাও তাহলে ব্লেন্ডারও করতে পারো। তো এই যে লবণ দিয়ে আমি ভর্তাটা সুন্দর করে মিহি করে বেটে নিব এখন। দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেক মিহি করে বাটবো, একবারে না হলে আমি তিনবারে করব। তো এই যে বাটা হয়ে গেছে, এই যে দেখো এরকম মিহি হয়েছে।
তো আমি পাটার ভিতরে একটু গরম ভাত তুলে নিলাম, কেননা আমার মা খালারা কিন্তু এভাবে খায় এবং খুবই মজা লাগে। তো সেই জন্য আমিও তাদের কথা মনে করে একটু ভাত নিয়ে পাতা পাটাটা পুছে খাবো। তো এটার টেস্টটাই কিন্তু আলাদা, যারা খেয়েছো আপুরা তোমরাই কিন্তু জানো কেমন লাগে। তো আমিও পাটাটা পুছে একটু গরম গরম ভাত খেয়ে নিচ্ছি। অসম্ভব কিন্তু মজা হয়েছে, একটা সরিষার তেলের একটা গ্রান আসতেছিল। তো সবাই আমার ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো তাদের সবাইকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো সবাইকে আল্লাহ হাফেজ। তো এখন খাই, খুবই মজা, খুবই মজা। তো তোমরা বাসায় কিন্তু একদিন ট্রাই করবে।